লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন যে পিরিয়ডের সময় কোরআন তেলাওয়াত করা যাবে কি মোবাইল মোবাইল দিয়ে। আপনি পিরিয়ডের সময় আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন, মুখস্থ কোরআন তেলাওয়াত থাকলে আপনি করতে পারবেন, এতে কোনো কারো দ্বিমত নেই। আর কোরআন সরাসরি স্পর্শ না করে কোনো আড়ালে স্পর্শ করে সেটাও পড়তে পারবেন দেখে দেখে, অর্থাৎ সরাসরি হাত দিবেন না, হাতে কোনো কিছু পেঁচিয়ে ন্যাকড়া কিংবা এই জাতীয় কিছু বিষয় আপনি করতে পারেন। আর মোবাইল যেহেতু এটা কোরআনের হুকুমে না, কারণ তার উপরে একটা কাজ থাকে, একটা এই এই হিসাবে মোবাইলটাকে সরাসরি আমরা কোরআন বলতে পারি না। তো মোবাইল দেখে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করা যাবে। আর জুনুবি, জুনুবি বলতে যার গোসল ফরজ হয়েছে তার জন্য কোরআন তেলাওয়াত দেখে করা যাবে না, মুখস্থ করা যাবে না, এটা হচ্ছে প্রসিদ্ধ মত। দেখেও করতে পারবে না, আবার কোরআন কোরআন দেখেও পড়তে পারবে না, মুখস্থ করতে পারবে না, এটা হচ্ছে প্রসিদ্ধ মত। যদিও এই বিষয়ে ইখতিলাফ রয়েছে, তবে চার ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহকারে, ইবনে বাজ, ইবনে উসাইমিন সহকারে সকলেই এই ব্যাপারে একমত যে জুনুবি অর্থাৎ যার সহবাসের মাধ্যমে কিংবা স্বপ্নদোষের মাধ্যমে গোসল ফরজ হয়েছে, যতক্ষণ না সে এইটা গোসল না করবে ততক্ষণ সে কোরআন পড়তে পারবে না।